তো বন্ধুরা, এটা হচ্ছে S R X seven two ফাইভের ক্যাবিনেট, যেটা আমার বাড়িতেই রেডি হচ্ছে উনিশ এমএম প্লাই দিয়ে, যেটাতে এখনও অনেক কাজ বাকি আছে। তো তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম, ছোট্ট আপডেট যে ক্যাবিনেট, আর তোমাদের জন্য এটার ফুল ভিডিও আসবে, কত কি প্রাইস পড়লো, কত কি কেমন কি হলো, ঠিক আছে। আমরা এখানে ভিতরে সাপোর্টও দিছি ভালো, তো এর উপর থেকে আরও সাপোর্ট। এগুলোতে এখনও অনেক কাজ বাকি আছে, ঘষার কাজ বাকি আছে, তারপর পেইন্টের কাজ বাকি আছে। তো তোমাদের সামনে ছোট্ট একটা আপডেট নিয়ে এলাম। এগুলো কমপ্লিট হওয়ার পর তোমাদের সামনে এর ফুল ডিটেলস প্রাইস লিস্ট নিয়ে হাজির হব, যে কত কি কেমন কি পড়লো দাম, আর কেমন মজবুত হলো উনিশ এমএম প্লাই দিয়ে, আর কত ওয়াট স্পিকার লাগাতে পারবো। তো আজকের ভিডিওটা এতটুকুই, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।